একটি নতুন গ্রন্থপাঠ নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব প্রমথ চৌধুরীর আত্মকথা, একটি বিখ্যাত আত্মজীবনী, তো বায়োগ্রাফি। তো আজকে এটা নিয়ে চলো শুরু করা যাক আমাদের পাঠ। তো এখানে দেখে দেখতে পাচ্ছ ভূমিকা। তো ভূমিকা শুরু করা যাক। অল্প রূপরীতি পত্রিকায় সে প্রমথ চৌধুরী মহাশয় আত্মকথা নাম দিয়ে তার জীবনের প্রথম জীবনে যে স্মৃতিকথা লিখছিলেন গ্রন্থাগারে তা প্রকাশ হলো, বাঙালি পাঠকের আনন্দের কারণ। তো এই ভূমিকাটা পড়ে নেওয়া যাক। তো কৈফিয়ত, বছর তিন চার আগে আমরা আমার যুবক বন্ধুরা যথা বুদ্ধদেব বসু, অজিত চক্রবর্তী, বিমলা প্রসাদ মুখোপাধ্যায় প্রভৃতি আমাকে আমার আত্মকথা লেখবার জন্য পীড়াপিড়ি করেন। আমি তাতে প্রথমত রাজি হইনি, কারণ আমার জীবনে এমন কোনো ঘটনা ঘটেনি যার উল্লেখ করলে পাঠকদের কাছে অসাধারণ বলে মনে হবে। শেষটা আমি নির্বন্ধিতা হয়ে সজ্জে শেষটা আমি নির্বন্ধাতিশয্যে বাধ্য হয়ে শ্রীযুক্ত ফণীন্দ্রনাথ ঘোষের নবপ্রকাশিত রূপরীতি নামক পত্রিকায় আত্মকথা লিখতে শুরু করি। আত্মকথা লিখতে আরম্ভ করি অতি দুঃসময়ে। রবীন্দ্রনাথ তখন একটি কঠিন রোগে আক্রান্ত, পরে তিনি সে ফাঁড়া কাটিয়ে উঠলেন। তারপর উনিশশো একচল্লিশ সালে উপর্যুপরি আমার নানা রকম দুর্ঘটনা ঘটতে লাগলো। প্রথমত উক্ত সালের জুন মাসে আমার প্রাণাধিক প্রিয় ভ্রাতুষ্পুত্র কালীপ্রসাদ বিমান যুদ্ধে ইংল্যান্ডে মারা যায়। তারপর সাতই আগস্টে আমার জন্মদিনে রবীন্দ্রনাথের মৃত্যু হয়। তার কিছুদিন পরে দুই অক্টোবর তারিখে আমার শাশুড়ি জ্ঞানদা জ্ঞানদানন্দিনী দেবী, যার আশ্রয়ে বাস করতুম, তিনি ইহলোক ত্যাগ করে চলে যান। তার বছরখানেক পূর্বে তার এক একমাত্র পুত্র এবং তার আমার শ্যালক সুরেন্দ্র ঠাকুর অপ্রত্যাশিত রূপে যন্ত্রণাদায়ক রোগ ভোগ করে মারা যান। তিনি আমার বয়সে আমার ছোট ছিলেন। তদবধি আমার শাশুড়ির সম্পূর্ণ স্মৃতিবিলোপ ঘটে। তার কিছুকাল পরে আমি কলকাতা ত্যাগ করে পৌষমেলার অব্যবহিত পূর্বে সস্ত্রীক শান্তিনিকেতনে চলে আসি জাপানি আক্রমণের ভয়ে, এবং আজ পর্যন্ত এখানেই আছি। মধ্য মধ্যে গ্রীষ্মকালে দু মাসের জন্য কলকাতায় ফিরে যাই। তারপর জুনের শেষাশেষি আবার চলে আসি। আমি কলকাতা থাকাকালীন বিশ্বভারতী পত্রিকার সম্পাদনে পত্রিকার সম্পাদনের ভার গ্রহণ করতে অনুরোধ হই। শান্তিনিকেতনে বসে গত শ্রাবণ মাস থেকে উক্ত কাগজের সম্পাদনা পাঁচজনের সাহায্যে যথাযথ সম্পন্ন করেছি। ইতিমধ্যে গত শ্রাবণ পর্যন্ত রূপরীতিতে আমার আত্মকথা মাসের পর মাস প্রকাশ করেছি। তারপর সে পত্রিকা বন্ধ হয়ে গেল, আমার আত্মকথাতেও ছেদ পড়ল। লোকমুখে শুনতে পাই যে সে কথা সম্বন্ধে কৌতূহল পাঠক সমাজে আজও আছে। তাই ভরসা করে বিশ্বভারতী পত্রিকায় তার জোরটা জের টানতে প্রবৃত্ত হইল।
এক এক সময় ভাবি যে আমি বরেন্দ্র ব্রাহ্মণের ছেলে, কোন কোন পদ্মাপারে আমার দেশ, আর এই চুয়াত্তর বছর বয়সে কোথায় উত্তর ডাঁড়ে অর্ধেক মরুভূমির দেশে ঘটনাচক্রে এসে আশ্রয় নিয়েছি। আমি বুদ্ধদেব বসুর অনুরোধে তার কাগজে আত্মকথা যে কেন লিখিনি তার একটা একটা নাতিরহস্য কৈফিয়ত প্রকাশ করি। তো বন্ধু, আজকে পর্বটি এই পর্যন্তই। ফিরে আসবো নতুন কোনো পর্ব নিয়ে।